bjp র বিরুদ্ধে মতুয়া মহাসংঘের সংগ্রাম bjp র বিরুদ্ধে মতুয়া মহাসংঘের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে। আচ্ছা, সকলকে নমস্কার। আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি তথাগত রায় মহাশয়ের বাড়ির সামনে। এই আজকে আমাদের এই প্রতিবাদের মূল এবং প্রধান কারণ যেটা, সেটা হলো তথাগত রায় মহাশয়কে বলতে শোনা যাচ্ছে যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যারা নাম নথিভুক্ত করতে চায় সেই সমস্ত পুরুষদের পুরুষাঙ্গের পরীক্ষা দিয়ে এবং তারা উত্তীর্ণ হলে তবে তারা CAA পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবে। এবং সমস্ত মহিলারা, যে মহিলাদের কি হবে তা নিদানে তিনি বলছেন যে সমস্ত উত্তীর্ণ পুরুষরা তাদের সাথে মহিলারা থাকলে সে মহিলারাও পাস করে যাবে। এই যে মিথ্যা, জঘন্য, নীচ প্রবৃত্তির কথা এবং সমগ্র বাংলার বাঙালিদের অপমান করা, তার প্রতিবাদে আমরা আজকে এই তথাগত রায় মহাশয়ের বাড়ির সামনে ধর্ণা দিয়েছি। আমি তথাগত মহাশয়কে অনুরোধ করব, আপনি ওপর থেকে নিচে এসে করজোড়ে বাংলার মানুষের কাছে ক্ষমা চান। বলুন আপনি অন্যায় করেছেন, অপরাধ করেছেন, ক্ষমা চাইতে হবে আপনাকে। আপনাকে সারা বাংলার কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। আসলে আমরা উদ্দেশ্যটা আপনার বুঝে গেছি, আপনি কেন বলেছেন যে লিঙ্গের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে পারে তবে তারা CAA পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবে। আমার কাছে বন্ধু, এই CAA যেটা নিয়ে এত জল ঘোলা হচ্ছে তার আইনটা আমার কাছে রয়েছে। আসলে তথাগত বাবু উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই CAA আন্দোলন বিরোধী আন্দোলনটাকে অন্যদিকে ঘোরাতে চায়, নজরটাকে ঘোরানোর জন্য তিনি এরকম bjp র কথায় বেফাঁস কথা বলে পাবলিসিটি নিচ্ছেন, যাতে বাংলার মানুষ তাদেরকে প্রশ্ন না করে যে তথাগত বাবু CAA টা তো ভাঁওতা, সেখানে কোথাও নাগরিকত্ব দেওয়ার কথা লেখা নেই, তাহলে পোর্টালের আবেদন কোথা থেকে আসলো? আসলে তারা এই নজরটাকে অন্যদিকে ঘোরানোর জন্য bjp র কথায় তথাগত রায় এই কথাগুলো বলেছে। এটা bjp র একটা গভীর ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। আমি আপনাদের কাছে আইনটা একটু দেখাবো। তথাগত বাবু ওপর থেকে শুনতে পাচ্ছেন? আমি পড়ে দিচ্ছি। আপনাদের নেতারা তো অনেক ভালো ইংরাজি জানে, একটু বাংলায় অনুবাদ করে নেবেন যে আইনে কোথায় লেখা আছে নাগরিকত্ব দেওয়া হবে। তথাগত বাবু, আপনি যে অন্যায় করেছেন সারা বাংলার কাছে, এই যে গভীর চক্রান্ত আপনি করে যাচ্ছেন, লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালির সর্বনাশ করছেন আপনি। এই বাংলায় বাস করে একজন বাঙালি হিসাবে আপনার টাইটেলটা তো রায়, আপনি তো গুজরাটি নন, তাহলে বাঙালির শত্রুতাই কেন করছেন আপনি? বাংলার শত্রুতাই কেন করছেন আপনি? আমি CAA আইনটা যেটা নিয়ে ওনারা বলছেন যে সারা পশ্চিমবাংলা সহ ভারতবর্ষে যত উদ্বাস্তু নমশূদ্র মতুয়া ভাই বোনরা রয়েছে তারা নাকি এই আইনের জন্য সকলে, এই আইনটা রুল জারি হয়েছে গত 11 তারিখে, তারা নাকি সকলে নাগরিকত্ব পেয়ে গেছে বা পোর্টালে আবেদন করলে পেয়ে যাবে। এই আইনটা আমি নিয়ে এসেছি সাথে, ওপেন চ্যালেঞ্জ তথাগত বাবু, আপনাকে ক্ষমতা থাকলে নিচে আসুন, আইনটা পড়ুন আর আমাকে বুঝিয়ে দিন।
আপনার লিঙ্গ খুলে আমরা দেখব আপনার লিঙ্গ, আপনি কতটা ভারতীয়।
তথাগত বাবু, আপনাকে চ্যালেঞ্জ, আপনি নিচে আসুন আর এই আইনটাকে পড়ে আমাদেরকে বুঝিয়ে দিন এখানে লেখা আছে নাগরিকত্ব দেব। এই আইনে যেটা লেখা আছে আমি খুব সংক্ষেপে বলছি। বলছে 2014 সালে 31 ডিসেম্বর 2014 সালের আগে যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা এখানে এসেছে এবং আসার পরে যারা রিজিওনাল ফরেনার অফিসে যারা সিক্স শেল্টার চেয়েছে, অর্থাৎ যারা আবেদন করেছে যে আমি আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে এসেছি, আমাকে এখানে আশ্রয় দেওয়া হোক, এই যারা আশ্রয় চেয়েছে সেই মানুষগুলোকে বলা হয়েছে এই আইনে, এই অ্যাক্টে তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। এখানেও বলা নেই নাগরিকত্ব পাবে। সেই মানুষের সংখ্যাটা কত সারা ভারতবর্ষে? আমি ওপেন চ্যালেঞ্জ করছি তথাগত রায় বাড়ির সামনে দাঁড়িয়ে, মিডিয়ার সামনে, আইনে লেখা আছে যারা তিনটে কান্ট্রি থেকে ছটা সম্প্রদায় যারা ভারতে এসেছে এবং আসার পরে যারা নাগরিকত্বের আবেদন করেছে, শুধুমাত্র তারা এই সিটিজেনশিপ অ্যাক্ট বা সিটিজেনশিপ রুলে আবেদন করতে পারে। সংখ্যাটা কত সারা ভারতবর্ষে? এর আবেদনের সংখ্যাটা 31,313 জন। সারা ভারতবর্ষে মতুয়া উদ্বাস্তু নমশূদ্র যারা আবেদন করেছিল 31,313 জন।
তাহলে এই যে রুলটা আপনি পাস করেছেন, সেখানে সারা ভারতের মানুষের জন্য নয়, 31,313 জন মানুষ এখানে নাগরিকত্বের আবেদন করতে পারবে। তাহলে এটা আপনাদের মিথ্যা ভাঁওতা প্রতারণা করা হচ্ছে মতুয়া সমাজের সাথে, উদ্বাস্তু সমাজের সাথে, নমশূদ্র সমাজের সাথে, বাংলার মানুষের সাথে। আর এই মিথ্যা প্রচারটাকে আপনারা বিভিন্ন মিডিয়াকে পয়সা দিয়ে ঢাকা দিয়ে রেখে আপনারা প্রচার চালাচ্ছেন যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা রুল জারি হয়েছে গত 11 তারিখে 2024-এর, সেখান থেকে নাকি নাগরিকত্ব পেয়ে যাবে। এই মিথ্যার হাঁড়িটা মতুয়া সম্প্রদায় ফুটো করে দিয়েছে। তাই সেই জলটাকে আটকাতে আপনাকে লিঙ্গের কথা বলতে হচ্ছে। লজ্জা করে না? ছি তথাগত বাবু, ছি! আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে বাঙালি সমাজের এরকম ভাবে ক্ষতি করছেন, আপনার লজ্জা হওয়া উচিত। ক্ষমতা থাকলে আসুন না, আইন হাতে রয়েছে, পড়ে দেখান, পড়ে দেখান কোথায় নাগরিকত্ব পাবে। পুরুষদের আপনি লিঙ্গের পরীক্ষা নেবেন কিভাবে বলেছেন? কোন সংবিধান আছে আপনি দেখান। আমার কাছে 2019-এর আইন আছে, আমার কাছে লোকসভা বিল 2014 বিল রয়েছে, আমার কাছে আপনি যে গেজেট লাস্ট পার করেছে আপনার সরকার, সেই গেজেটের কপি রয়েছে, সব রয়েছে। আপনি বলুন কোথায় নাগরিকত্ব আপনার দেওয়ার কথা লেখা আছে? লিঙ্গের পরীক্ষা নেবেন, পাস করবে, উত্তীর্ণ হবে। আমার তথাগত বাবুর কাছে প্রশ্ন, সবার আগে আপনাদের bjp নেতাদের আগে পরীক্ষা নিন, আবেদন করুন পোর্টালে, সেই কপি আমাদের দিন, তারপর আমরা ভেবে দেখব। মানুষকে বিভ্রান্ত করার একটা যে গভীর চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে মতুয়া সমাজ, উদ্বাস্তু সমাজ, মতুয়া সমাজ তার বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং এই আন্দোলন চলবে। আপনাদের এই যে ভাঙা কলসি, সেই কলসিটাকে আমরা ফুটো করে চুরমার করে দেব। আমরা আপনাদের মিথ্যাকে কোনো মতেই মানুষের কাছে পৌঁছাতে দেব না। আমরা অন্যায়ের প্রতিবাদ করছি, করব।
বাংলা বিরোধী tathagataroy বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো।
tathagataroy চক্রান্ত বাংলা মানছে না, মানবে না, এ বাংলা থেকে bjp দূর হটো,
মানছে না, মানবে না। দূর হটো, দূর হটো।
এ bjp র বিরুদ্ধে বাংলার সংগ্রাম
চলছে, চলবে।
এ bjp র বিরুদ্ধে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংগ্রাম চলছে।
তথাগত বাবু, আপনার কাছে জোরহাত করে অনুরোধ, আপনি একটু দয়া করে নিচে আসুন। আর একটু আমাদের আইনটা আছে রয়েছে আমাদের কাছে, আইনে কোথায় লেখা রয়েছে সিটিজেনশিপ অ্যাক্টে যে আপনি উদ্বাস্তু নমশূদ্র মতুয়াদের নাগরিকত্বের বিধান দিয়েছেন? দয়া করে জোরাত করে বলছি, একটু দেখিয়ে দিয়ে যান। আপনি হয়তো অনেক বেশি ইংরাজি বোঝেন, আমরা বুঝি না। একটা লাইন শুধু পড়ে দেখিয়ে দিয়ে যান। জোরাত করে অনুরোধ করছি মতুয়া সমাজের পক্ষ থেকে, একটু এসে আপনি আইনটা পড়ে দেখিয়ে দিয়ে যান, কোথায় লেখা রয়েছে নাগরিকত্ব। আমরা কোনো bjp নেতাকে পাইনি, তথাগত আজকে আপনাকে পেয়েছি। দয়া করে অনুরোধ করছি, এসে একটু আমাদের পড়ে দিন আর দেখান কোথায় নাগরিকত্ব লেখা রয়েছে। বাংলা বাঙালির স্বার্থে আপনি অন্তত সত্যি কথা বলুন, বলুন এখানে কোনো নাগরিকত্ব পাওয়া যাবে না, এটা bjp র টুপিবাজি, ধোকাবাজি, মিথ্যা ষড়যন্ত্র। অন্তত আইনটা পড়ে আপনি একজন ভালো মানুষ, আপনি এসে একবার বলুন। দয়া করে অনুরোধ করছি আপনার কাছে, একবার এসে দয়া করে একটু শুধু আইনটা পড়িয়ে দিন। আপনি ওপর থেকে দেখছেন, দয়া করে আমার কাছে আইন রয়েছে তথাগত বাবু, আপনি একটু আসুন, অনুরোধ করছি আপনাকে। মিডিয়া রয়েছে, আমাদের সমাজে মতুয়া সমাজে মানুষ রয়েছে, একবার এসে শুধু আইনটা একটু পড়িয়ে দিন, শুধু একবার এসে পড়িয়ে দিন, আমরা চলে যাব। আমাদের কোনো আবেগ নেই, ক্ষোভ নেই। আমার একটাই জানা যে আপনারা যে মিথ্যা কথা বলছেন, ভারতীয় জনতা পার্টির মিথ্যা প্রচার করছেন যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আপনারা নাগরিকত্ব দেবেন, এই কথাটা আপনার গেজেট 2011 সালে 2024-এ 11 মার্চ পাস করেছেন, রুল জারি করেছেন, সেখানে কোথায় লেখা আছে দেখান, বা 2019-এর আইনে দেখান, যে কোনো জায়গায় আপনি শুধু একটু দেখিয়ে দিন। আমার আপনার কাছে অনুরোধ, দয়া করে দয়া করে একবার আসুন, আমি জোরাত করছি, একবার দয়া করে আসুন, এসে একটু শুধু বলুন, বাংলার মানুষ এটা একটু শুনতে চায় আপনার মুখে, আপনি অন্তত সত্যি কথা বলুন। আপনার কাছে অনুরোধ করছি, একবার আসুন দয়া করে। আপনি কি আসবেন তথাগত বাবু? একবার আসবেন, অনুরোধ করছি, জোরাত করছি, একবার আসবেন, সত্যি কথাটা বলার জন্য একবার আসবেন। bjp র বিরুদ্ধে, এই চক্রান্তর বিরুদ্ধে আওয়াজ তুলুন তথাগত বাবু, একবার আসুন, দয়া করে আসুন, আমরা জোরাত করে অনুরোধ করছি, একবার আসুন। আমরা তথাগত বাবুকে অনুরোধ করছি, তথাগত বাবুর বাড়ির সামনে রয়েছি, আমি জোরাত করে অনুরোধ করছি, একবার আসুন, এসে এই আইনে কোথায় লেখা আছে নাগরিকত্ব পাবে সেটা দেখিয়ে দিন। এটা যে ঢপের চপ, মিথ্যা কথা, ষড়যন্ত্র, সেটা ফাঁস হয়ে গেছে। এই মিথ্যা চক্রান্তের বিরুদ্ধে এই আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলনে 2024-এ তথাগত বাবু জেনে রেখুন, 2024-এ একটা সিট মতুয়া সমাজের, উদ্বাস্তু সমাজের, নমশূদ্র সমাজের একটা সিট আপনারা পাবেন না।
হ্যাঁ, নামা নামা, নিচে নামা।
চ্যালেঞ্জ আপনাকে, কারণ আপনাদের মিথ্যা ঝুড়িটা ফুটো হয়ে গেছে, তাই আপনাদেরকে এই লিঙ্গের কথা বলতে হচ্ছে।
ছি তথাগত বাবু ছি, এইরকম কথা বলতে পারে কোন একজন সাধারণ সভ্য ভদ্র মানুষ? আর কত নিচে নামবেন আপনারা? আসুন না, এসে পড়ে দেখান না। আপনার সাথে যুদ্ধ করতে আসেন, এই রয়েছে আইনটা, আইনে কোথায় লেখা রয়েছে দেখান আইন আপনার কাছে, দেখান আপনি কোথায় আইন রয়েছে। এখানে কোথাও কোনো নাগরিকত্ব দেওয়ার গল্প নেই, টোটালটাই মিথ্যা ভাঁওতা। তথাগত রায়কে ভারতীয় জনতা পার্টি বলেছে যে এই নাগরিকত্ব দেওয়া এই আইনে লেখা নাই, তুমি এখন ওই লিঙ্গ টিঙ্গ বলে এই ইস্যুটাকে অন্যদিকে ঘুরিয়ে দাও, যাতে তোমার পিছনে লোক লিঙ্গের জন্য পরীক্ষা করতে যায়, তোমার লিঙ্গের জন্য তোমার কাছে মিডিয়া যায়, আর নাগরিকত্ব পাবে না এই কথার জন্য তারা ভুলে যায়। এই ষড়যন্ত্র করেছিল তথাগত বাবু। আজকে আমরা এসছি, আপনার চক্রান্তে আমরা পা দেব না। আমাদের সোজা প্রশ্ন, নাগরিকত্ব দেওয়ার কথা কোথায় লেখা রয়েছে আপনি দেখান।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.